বন্ধুরা, Mun's Cooking সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই লু পড়া গরমে প্রচণ্ড গরম পড়েছে, তো আজকে বানাবো আমি গাছ থেকে আম পেড়ে আম পোড়া শরবত বানাবো আজকে, ঠিক আছে? তো চলো প্লিজ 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 তোমরা দেখতে থাকো, আশা করি আজকে রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই আজকে কিন্তু গাছ থেকে আম পেড়ে কিন্তু বানাবো আম পোড়া শরবত। তো আমি বানাচ্ছি এখানে গোলাপ খাস আম দিয়ে কিন্তু আম পোড়া শরবতটা বানাবো। যেহেতু ছোট্ট ভিডিওতে আমি চাইবো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা। তো দেখো আমরা উঠে পড়েছি ছাদের উপরে, আমি আর আমার বৃষ্টি সোনা উঠে পড়েছি ছাদের উপরে। তো দেখো আম পারবো দুটো গোলাপ খাস আম পারবো আজকে। তো এটা হচ্ছে গোলাপ খাস আম গাছ বন্ধুরা। আমার সামনের বছর প্রচুর আম হয়েছিল, সেই তুলনায় কিন্তু মানে চার ভাগের এক ভাগ আমও কিন্তু এবারে হয়নি। তো যেহেতু তোমাদের প্রথম কথা যেটা বলার ছিল সেটা হলো আমি কিন্তু একাই ভিডিও করি বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারো। তাই কোনো জায়গায় কোনো স্কিপ করে গেলে বা ডিস্টার্ব হলে অবশ্যই আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও বন্ধুরা। তো যেহেতু আমি একা মানে ভিডিওটা করি, তো সেই জন্য কোনো জায়গায় যদি কোনো ডিস্টার্ব যায় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো দেখতেই পাচ্ছ এখানে আর একটা আম পাড়ছি, আর এখানে কিন্তু গাছে খুব পিঁপড়ে হয়েছে, মানে যে পিঁপড়েটা হয় না ওটা কিন্তু খুব হয়েছে, আর হাতে কামড়ে নিচ্ছে আমার। তো দেখো আর একটা পেরে নিচ্ছি ফাইনালি, দুটো আম দিয়ে কিন্তু 4 গ্লাস আজকে বানাবো আম পোড়া শরবত। তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি নেমে গেলাম নিচেতে, দেখতেই পাচ্ছ আমি আজকে রান্না করেছিলাম আঁচের উনানে, আর এটা কিন্তু এক উনানে হলে খুব ভালো আমটা কিন্তু পোড়ানো যায়। আর আমি কিন্তু আঁচের উনানে রান্না করেছিলাম, যেহেতু আম তাই বেশিক্ষণ টাইম কিন্তু লাগে না, 10 মিনিট হলেই কিন্তু আমটা ভালোভাবে পুড়ে যায়। তো দেখো আমি কিন্তু এই আঁচের উনানে কিন্তু আমটা মানে আম দুটো দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আমার সোনা এসেছিলো, মানে আমার বৃষ্টি সোনা এসেছিলো, এসে কিন্তু আগুনটা ফেলে দিয়েছিলো। তো সেই জন্য পাশের বাড়ি একটা দিদি রান্না করেছিল, খুব ভালো কিন্তু আগুন ছিল উনানটায়। তো সেই উনানে কিন্তু আমি তুলে আবার দিয়ে এসেছিলাম। কিছুক্ষণ পরে আগুনটা পড়ে গিয়েছিলো, তোমাদের তো বললাম। তো আগুনটা পড়ে গেলে আমটা তুলে নিয়ে কিন্তু একটা পাশের বাড়ি একটা দিদির উনানে কিন্তু দিয়ে এসেছিলাম। দেখো আগুনটা কিন্তু মোটামুটি খুব ভালোই ছিল, মানে খুব বেশি না হলে কিন্তু খুব ভালো আগুন ছিল, আম পোড়ার একদম উপযুক্ত আগুনটা ছিল। তো দেখো দুটো আম কিন্তু দিয়ে গিয়েছিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর কিন্তু আমটা আমি তুলে নেবো, নিয়ে তোমাদের আবার দেখাবো। তো চলো, তো দেখো 10 মিনিট হয়ে গেছে, এবার আম তুলতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি তুলে নেবো দুটো আম। দেখো আগুনটা কতটা সুন্দর, তোমরা একবার দেখো, বেশি নয় আবার কমও নয়, কিন্তু খুব সুন্দর কিন্তু আগুনটা ছিল। তো দুটো আম পোড়াতে দিয়েছিলাম, দুটো আম কিন্তু মানে পুড়ে গেছে ভালোভাবে, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমটা পুড়েছে। দেখো আর আমি একদম ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি কিন্তু আম পোড়া শরবত। তো দেখো আগে কিন্তু আমি রেগুলারলি রান্না ছাড়তাম, যেহেতু তোমরা এখন খুব একটা দেখতে চাও না তাই কিন্তু খুবই কম আমি রান্না ছাড়ি, মানে সপ্তাহে একটা করে রান্না দিই। তো চলো আমটা পড়ে গেছে, চলে এসেছি বাড়িতে, দেখতে পাচ্ছ। এবার আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, দেখতে পাচ্ছ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আমগুলো। 10 মিনিট কিন্তু আমি রেখে দিয়েছিলাম উনানের মধ্যে, তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এখানে এবারে জল দিয়ে দেওয়া হবে, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেহেতু ছাই লেগেছিলো তো ভালো করে জল দিয়ে দেবো। চলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দিদি আজকে আমপোড়া শরবতটা বানাবে আর আমি একটু ভিডিওটা করব। তো এখানে নিয়েছি চিনির গুঁড়ো, আমার চিনিটা বড় দানা ছিল, জিনিস গুঁড়ো করে নিয়েছি বন্ধুরা। এখানে বিট লবণ নিয়েছি আর এখানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, তিনটে জিনিস হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এবার আমের মধ্যে জল দিতে হবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে চিনির গুঁড়ো নিয়েছি। তো চলো আমের মধ্যে কিছুটা জল দিয়ে কিন্তু ছাইটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার মতো। তারপর আমটা মানে ছাড়িয়ে ছালটা ফেলে দিয়ে কিন্তু আমের যে নোতটা থাকে ওটা কিন্তু বার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছি দিদি ধুয়ে নিচ্ছে, নিয়ে পরিষ্কার করে ধুইতে হবে। ধুয়ে ছালগুলো ছাড়িয়ে কিন্তু নোতটা পরিষ্কার করে দিদি কিন্তু বার করে নেবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু ছাড়িয়ে কিন্তু দেখো নোতগুলো বার করে নিচ্ছে, পরিষ্কার করে নোতটা কিন্তু বার করে নিতে হবে। দুটো আমি 4 গ্লাস শরবত বানানো হচ্ছে আজকে আমাদের। তো দেখতে পাচ্ছি এখানে ঠান্ডা জল দিয়ে দেওয়া হচ্ছে। আমি একটু বরফ এখানে নিয়েছি বন্ধুরা। আর এই ধরনের শরবত একটু ঠান্ডা না হলে ভালো লাগে না। আর ঠান্ডা জল দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। ঠান্ডা জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে কিন্তু এখানে পরিমাণ নুন দিতে হবে। এখানে বিট লবণ ব্যবহার করছি, তোমরা চাইলে দুরকম নুন কিন্তু ব্যবহার করতে পারো। মানে যে নুনটা আমরা সাধারণত খাই ওই নুন আর বিট লবণ একটু ব্যবহার করতে পারো। আমি শুধু বিট লবণ দিলাম। আর এখানে চিনি অ্যাড করছি, দেখতে পাচ্ছ 5 থেকে 6 চামচ। তোমরা চাইলে কিন্তু, তোমরা যারা একটু টক খেতে চাও তারা একটু মিষ্টিটা কম দেবে, যারা টক কম খেতে চাও তারা একটু মিষ্টিটা বেশি দিয়ে খাবে। দেখো আর 2 চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ 2 চামচ গোলমরিচ গুঁড়ো দেওয়া হচ্ছে, রেডি হয়ে গেল আমাদের আম পোড়া শরবত। আর ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। তোমরা বাড়িতে একবার আম কাঁচা থাকতে অবশ্যই আম পোড়া শরবত বানিয়ে খেও, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আর আমার সোনা এখানে আমের আটি খেতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ। ও টক খেতে খুবই পছন্দ করে বন্ধুরা। তো দেখো ঢেলে নেওয়া হচ্ছে গ্লাসে, দেখো দিদি ঢেলে নিচ্ছে গ্লাসে। খেতে সত্যি বন্ধুরা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমরা প্লিজ বাড়িতে একবার আম পোড়া শরবত বানিয়ে খাও। এই গরমে প্রচণ্ড গরম পড়েছে এবছর, কিন্তু সবথেকে সেরা গরম পড়েছে বন্ধুরা। তো দেখো 4 গ্লাস রেডি হয়ে গেছে। এবার আমার সোনা এখানে ফ্রিজের বরফ রয়েছে, কিছুটা ভেঙে রেখেছি। তো এই কিন্তু 4 পিস করে দিয়ে দেবে। তোমরা যদি বরফটা না খেতে চাও তাহলে কিন্তু স্কিপ করতে পারো, যেহেতু ঠান্ডা জল দিয়ে এটা গোলা, মানে ফ্রিজে জল দিয়ে কিন্তু বানানো। তো বরফটা দিলে কিন্তু বেশি ভালো লাগে, যেহেতু এই ধরনের শরবত একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগবে। তো দেখো দিয়ে দেওয়া হলো। আর আমি যেহেতু খুব একটা ঠান্ডা খেতে চাই না, তাই আমি কিন্তু বরফটা স্কিপ করলাম আমার গ্লাসটাতে। তো দেখতেই পাচ্ছ, তো হয়ে গেছে আমপোড়া শরবত। খেতে জাস্ট ফাটাফাটি ছিল। আমার সোনা খেয়ে বলবে কেমন হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর আমপোড়া শরবত কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই ছোটো ছোটো ভিডিও কিন্তু দেখতে চাইলে আমার চ্যানেলে গেলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে কিন্তু খুব ভালো ভালো রেসিপি দেওয়া আছে। তো চলো খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে, সোনা বললো, এবার আমরা খাবো। তো চলো ফিরে আসছি নেক্সট রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।